তুমি কি কখনো কাউকে এত ভালোবেসেছ যে তার একটুখানি হাসি দেখার জন্যেও তোমার একটা পুরো দিন কেটে গেছে? তোমার কি কখনো এমন কাউকে দেখে হৃদয় কেঁপে উঠেছে যে তোমার দিকে একবার তাকিয়েও দেখেনি? যদি হ্যাঁ, তাহলে এটা শুধু ভালোবাসা নয়, এটা এক গভীর মনস্তাত্ত্বিক খেলা, যেখানে ফাঁদে পড়ে শুধু তোমার অনুভূতি নয়, তোমার মস্তিষ্ক। কিন্তু যদি তুমি ভাবো যে একতরফা ভালোবাসা মানেই কষ্ট, তাহলে তুমি ভুল ভাবছ। কারণ যদি তুমি মনস্তত্ত্বটা বুঝে ফেলো, তাহলে কিছু না বলেও, কিছু না প্রকাশ করেও তুমি সেই মানুষটার মন আর অবচেতন মনে নিজের জায়গা করে নিতে পারো। আজ এই ভিডিও সেই ডার্ক সিক্রেটস খুলে দেবে যা তোমাকে তার সাবকনশিয়াস মাইন্ড পর্যন্ত পৌঁছে দেবে। নাম্বার 1, রহস্যের শক্তি। আকর্ষণের সবচেয়ে বড় নিয়ম, কখনো সবকিছু প্রকাশ করো না। একতরফা ভালোবাসায় বেশিরভাগ মানুষ শুরুতেই নিজের ফিলিংস, এক্সাইটমেন্ট আর ভালোবাসা সব খুলে দেয়। কিন্তু যখন তুমি নিজের ইমোশনসকে কন্ট্রোল করো, নিজের এক্সপ্রেশনের পেছনে সামান্য রহস্য লুকিয়ে রাখো, তখন সেই মানুষটা তোমাকে ডিকোড করতে শুরু করে। সে ভাবতে থাকে, তোমার চোখের এই তাকানো মানে কি, তুমি কি ভাবছ, কি অনুভব করছো। এভাবেই শুরু হয় আকর্ষণ। কারণ মানুষ সবসময় সেই জিনিসের প্রতি আকৃষ্ট হয় যেটাকে সে পুরোপুরি বুঝতে পারে না। তাই নিজের মিস্ট্রি বাঁচিয়ে রাখো। একটু নীরবতা, একটু দূরত্ব আর অনেকটা আত্মবিশ্বাস, এই তিনটেই তোমাকে তার মনে আলাদা করে তোলে। নাম্বার 2, ইমোশনাল ছাপ। কাউকে প্রভাবিত করতে শুধু উপস্থিত থাকা যথেষ্ট নয়, প্রয়োজন একটা ইমোশনাল স্মৃতি। ভাবো, যখন সে কোনো সুখে, ভালোবাসা বা শান্তির মুহূর্তে আছে আর ঠিক তখন তুমি তার পাশে আছো, তার মস্তিষ্ক সেই ইমোশনটা তোমার সঙ্গে জুড়ে দেয়। পরে যখনই সে একই অনুভূতি আবার পায়, সে অজান্তেই তোমাকে মনে করে। এই হলো আসল সাইকোলজি। মস্তিষ্ক ইমোশনকে মানুষটার সঙ্গে যুক্ত করে ফেলে। তাই তোমার উপস্থিতি লাউড নয়, সাইলেন্টলি ইম্প্যাক্টফুল হওয়া উচিত। কিছু বলবে না, তাকে অনুভব করতে দাও। একটা সাঝো হাসি, একটা থটফুল কথা অথবা কঠিন মুহূর্তে তোমার শান্ত থাকা, এই ছোট ছোট ব্যাপারগুলোই তার অবচেতনে তোমার নাম লিখে দেয়। নাম্বার 3, দুর্লভতার নিয়ম। যা সহজে পাওয়া যায় না তাই মানুষকে সবচেয়ে বেশি আকর্ষণ করে। মানুষের মনের একটা নিয়ম আছে, দুর্লভ জিনিসই মূল্যবান লাগে। যদি তুমি সব সময় পাশে থাকো, সে তোমাকে প্রেডিক্টেবল ধরে নেবে। আর যখন কেউ তোমাকে পুরোপুরি বুঝে ফেলে, তখন আকর্ষণ ধীরে ধীরে মরে যায়। কিন্তু যদি তুমি মাঝে মাঝে দূরে থাকো, চুপ থাকো, নিজের উপস্থিতি সীমিত রাখো, তাহলে তার মনে এক ধরনের ইমোশনাল ভ্যাকিউম তৈরি হয়। সে ভাবতে শুরু করে, এমন কেন আচরণ করছে, এ হঠাৎ দূরত্ব কেন? এই প্রশ্নগুলোই তোমাকে তার ভাবনার কেন্দ্রে নিয়ে আসে। তোমার নীরবতাই হয়ে ওঠে তার Obsession. তাই মনে রেখো, স্কারসিটি কোনো ইলিউশন নয়, এটা একটা শক্তিশালী মনস্তাত্ত্বিক অস্ত্র। যখন তুমি রেয়ার হয়ে যাও, তখনই তুমি প্রাইসলেস হয়ে ওঠো। নাম্বার 4, নীরব সংকেত। কিছু না বলেও তুমি তার মনের গভীরে পৌঁছতে পারো, শুধু বডি ল্যাঙ্গুয়েজ আর আই কন্ট্যাক্ট দিয়েই। একটা শান্ত ও আত্মবিশ্বাস্ত ভঙ্গি, একটা গভীর অথচ ধীর দৃষ্টি, এই জিনিসগুলো তোমাকে সাইলেন্টলি পাওয়ারফুল বানায়। তোমার চোখের ভাষা, তোমার চলাফেরার ছন্দ, এসব তার মস্তিষ্কে একরকম রাসায়নিক প্রতিক্রিয়া সৃষ্টি করে, কারণ আকর্ষণ শুধু দেহগত নয়, এটা ইমোশনাল পারসেপশন থেকে জন্ম নেয়। যখন সে তোমাকে দেখে ভাবে যে এই ছেলেটার মধ্যে যেন কিছু আছে, ঠিক সেই মুহূর্তেই তুমি তার চিন্তার অংশ হয়ে যাও। নাম্বার 5, দূরত্বের জাদু। সবচেয়ে বেশি শক্তিশালী আকর্ষণ তখনই তৈরি হয় যখন তুমি তার পেছনে না ছুটে নিজের ভ্যালু আর গ্রোথের পেছনে দৌড়াও। একতরফা ভালোবাসায় অনেকে মনোযোগের জন্য ভিক্ষা চায়, কিন্তু যে নিজের ইমোশনকে কন্ট্রোল করতে পারে সে সব সময় বেশি আকর্ষণীয় লাগে। যখন তুমি নিজের শক্তি নিজের উন্নতি, লক্ষ্য আর শান্তির মধ্যে দাও, তখন তোমার ভাইব্রেশন পাল্টে যায়। সে বুঝতে পারে তোমার জীবনে তার প্রয়োজন নেই, কিন্তু সে তোমার প্রতি টান অনুভব করে। এই হলো কন্ট্রোলড ডিটাচমেন্টের ম্যাজিক, দূরে থেকেও মনের ভিতরে থেকে যাওয়া। কারণ মানুষ সব সময় সেই জিনিস নিয়ে ভাবে যেটা তার কাছে নেই কিন্তু পেতে পারে। আর তখনই তুমি হয়ে যাও একটা রহস্য, একটা সম্ভাবনা, একটা অনুভূতি। সব শেষে বন্ধুরা জেনে রাখুন, turn one sided love into attraction. যদি তুমিও একতরফা ভালোবাসায় থাকো আর চাও যে সে নিজে থেকেই তোমার কথা ভাবুক, তাহলে এই সাইকোলজিক্যাল ট্রিগার্স তোমার জীবনে ব্যবহার করো। কারণ মনকে বুঝে নিলে ভালোবাসা কখনো একতরফা থাকে না।